সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ দুই দিন যাবৎ একটা বিষয় নিয়ে অনলাইনে প্রচুর চর্চা হচ্ছে, আর সেটি হচ্ছে Idhika paul Shakib খানের বরবাদ ছবি শিডিউল ফাঁসি দিয়েছে। আর এটা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক আলোচনা সমালোচনা চলতেছে। কেউ তো কেউ কেউ তো ইধিকা পালকে পুরো ধুইয়ে দিচ্ছে। আর এটার পিছনে আসল কারণ না জেনে অনেকেই হয়তো এটা নিয়ে আলোচনা করতেছে, কারণ মালেক আফসারি, ডিরেক্টর মালেক আফসারি, সে যেহেতু নিউজটা দিছে এই জন্য অনেকে হয়তো বিশ্বাস করতেছে, কারণ মালেক আফসারি একজন স্বনামধন্য ডিরেক্টর এবং সে অনেক সময় আসল সত্য নিউজগুলো সামনে নিয়ে আসে। এজন্য অনেকেই এটা বিশ্বাস করতেছে যে হ্যাঁ, সত্যি হয়তো Idhika paul অন্য একটা সিরিয়ালের কারণে হোক বা অন্য কোনো কারণে শিডিউল ফাঁসিয়ে দিয়েছে শাকিব খানের বরবাদ ছবির কারণ। বা আপনারা সবাই জানেন যে কিছুদিনের মধ্যে বরবাদ ছবির টিম আবার মুম্বাই যাওয়ার কথা ছিল, কিন্তু যে কোনো কারণে হয়তো যাওয়া হয় নাই। কিন্তু এর পিছনে কারণটা কি সেটা নিয়ে অনেক কানাঘোষা চলতেছিল। এর মধ্যে ডিরেক্টর মালেক আফসারি যখন বলল যে Idhika paul একটা সিরিয়ালের শিডিউল দিয়ে দেওয়ার কারণে শিডিউলটা ফাঁসি দিয়েছে এবং সেটার কারণে shakib khan অনেক রাগারাগি করতেছিল, পরিচালক Mehidy Hasan Hridoye সেটা কনফার্ম করলো যে না, ইধিকা পালের এখানে কোনো দোষ নাই। আসলে মূল সমস্যা শাকিব খানের যে বরবাদ ছবিটি শুটিং চলতেছে সেটার কয়েকটা লুক থাকবে এবং যে দ্বিতীয় পার্টের যে শুটিংটা হওয়ার কথা সেখানে একটা ভিন্ন লুকে শাকিব খানকে দেখা যাবে। আর এই ভিন্ন লুকটার জন্যই মূলত হচ্ছে দেরি হচ্ছে, কারণ এই ভিন্ন লুকটা আনতে গেলে মেকআপ করে হোক এবং যে কস্টিউম আছে সেসব ব্যবহার করে আনতে গেলে আনা যাবে, কিন্তু এটা যে অরিজিনাল ন্যাচারাল ব্যাপারটা সেটা না থাকবে না বলে পরিচালক এবং shakib khan দুজনেই চাচ্ছে যে ছবিটা যেন সুন্দর হয়। এজন্য সুন্দর করার জন্যই কিন্তু মূলত যে বডি ফিটনেস বলেন বা লুকের যে পরিবর্তন, এটা করতে হলে একটু সময় লাগবে। এজন্য মূলত বরবাদ ছবির শুটিংটা দেরি হচ্ছে, এমনটি জানিয়েছেন পরিচালক Mehidy Hasan Hridoye। কারণ এই লুকটা না আসলে না আসা পর্যন্ত সময় নিবে shakib khan এবং এই লুকটা আসার পরেই মূলত শুটিং শুরু হবে। আর যেহেতু শুটিংটা হচ্ছে না, দেরি হচ্ছে, এই জন্য এই ফাঁকেই মূলত Idhika paul খাদান ছবির প্রমোশনের সময় দিচ্ছে। আর এদিকে যখনই লুকটা সেট হয়ে যাবে, লুকটা ঠিকঠাক মতো আসবে, তখনই কিন্তু এর ছবি শুটিংটা শুরু হয়ে যাবে। তাই এ নিয়ে আর আলোচনা সমালোচনা করার মনে কোনো প্রয়োজন নাই, কারণ অলরেডি পরিচালকের তরফ থেকে এটি নিশ্চিত করা হয়েছে যে এই ছবির লুকটির লুক আনার কারণেই মূলত ছবির শুটিং দেরি হচ্ছে। আর shakib khan এই লুকটি যখনই চলে আসবে তখনই এর শুটিং স্টার্ট হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।